ওই আমার ঈশান।
নাম কি? তোমার নাম? এই স্টেশনের নাম কি?
এই খুলনা।
খুলনা। হ্যাঁ ঠিক আছে, তুমিও পাইছো। স্টেশনের নাম কি?
খুলনা।
তাহলে তোমার স্টেশনের নাম বলতে পারতেছো না কেন? দুইটা লাগবে? দুইটা কেন দেবো? ভাঙতে আছে? এই যে পরে তো ওরাও চাইবে। আচ্ছা আনা, এই যে দেখছো।
ও ওকে তো সবাই।
আচ্ছা আমি বলতেছি, তুমি ওনার মতো বড় হও, ওনার সম্মান মাপ দেই তোমার, ঠিক আছে?
হ্যাঁ।
থাকো।
ও ভাই,
আরে উনি কি এখানে থাকে?
টাকা দিচ্ছে।
হ্যাঁ, হাতের সমস্যা, তখন তো ঘুমায় আছে। ঘুমতে দিলে টাকা দিলে হবে? ধরেন,
500 টাকা নেন।
ঠিক আছে।
ও ভাই, এটা আমি ঘর রাখছি।
ঘর রাখছো তুমি? তোমরা তো এখন ও ঘর রাখছে, তুমি আর 500 নাও। তাই ঝগড়া করতে পারবে না। তোমরা কি কি আঁকছো কিছু? এই 500 দিছি, শেষ হোক, আবার আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
করতে পারবো।